রহমান রহমান রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে বলে থাকে যে বর্তমান যে মাজারগুলো আছে মাজারগুলির মধ্যে কোনো শিরিক হয় না, কোনো শরীয়ত বিরোধী কাজ হয় না, কোনো ইসলাম বিরোধী কাজ হয় না, কোনো বিদআত কাজ হয় না। প্রিয় দর্শক, আর আমরা সবসময় বলে থাকি যে বাংলাদেশের মধ্যে যত মাজার আছে সবগুলোর মধ্যে শিরিক হচ্ছে, সবগুলোর মধ্যে মাজারের মধ্যে সেজদা করা হচ্ছে, সব মাজারগুলোর মধ্যে বিদআতের যত আড্ডা আছে এই মাজারের মধ্যে হচ্ছে, এই মাজারগুলোর মধ্যে যত গাজার আসর আছে সবগুলো মাজারের মধ্যে হচ্ছে। প্রিয় দর্শক, হয়তো আপনারা অনেকে এই বিষয়টাকে একটু সত্য মিথ্যা বলতে পারেন, যেহেতু আমি প্রমাণ এখনো দেখাই নাই। হ্যাঁ, আমার কথাটাকে সত্য প্রমাণিত করার জন্য অবশ্যই আমি প্রমাণ দেখাবো। আমার কথা যে সত্য, যে মাজারের মধ্যে শিরক হয়, মাজারের মধ্যে বিদআত হয়, মাজারের মধ্যে হারাম কাজ হয়, সেই বিষয়টা প্রমাণ করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা আপনার কাছেও স্পষ্ট হয়ে যাবে। এই জন্য যারা বলতেছে যে অলিয়া উলিয়াদের মাজার যারা ভেঙে ফেলে তারা তাদের ইমান নাই, বেঈমান, বিভিন্ন কথা বলতেছে, আসলে এটা অলিয়া উলিয়াদের উপর কোনো জুলুম করা হচ্ছে না, অলিয়া আউলিয়াদের বিরোধিতা করা হচ্ছে না, বরং অলিয়া উলিয়ারা যেই জিনিসের বিরুদ্ধে, অর্থাৎ শিরিক, এই শিরিকের বিরুদ্ধে প্রতিটা মুসলমান এই শিরিকের বিরুদ্ধে যত অলিয়া উলিয়া আছে সবাই শিরিকের বিরুদ্ধে। কোনো অলিয়া উলিয়া শিরিকের পক্ষে নয়, গান বাজনার পক্ষে নয়, গাঁজা নেশার পক্ষে নয়, কিন্তু তারা যেগুলো করতেছে অলিয়া উলিয়ার নাম দিয়ে সেটা কখনো সেটা কখনো অলিয়া উলিয়ারা বলে যায় না, সেটা তাদের মন গড়া করতেছে। প্রিয় দর্শক, আর যেই সমস্ত অলিয়া উলিয়ারা নিজের কে সেজদা করার জন্য অনুমতি দেয়, নিজেরা গান বাজনা করে এবং নিজেরা গাঁজার আসর দেয়, তারা কখনো অলি হতে পারে না। তারা অলি নামের ভণ্ড, তারা পীর নামের ভণ্ড। আর এই সমস্ত পীরদেরকেই প্রতিহত করার জন্য তৌহিদি জনতা গর্জে উঠছে। প্রিয় দর্শক, এই জন্য এখন আপনাদেরকে দেখাবো যে মাজারের মধ্যে যে আসলেই অনেক মাজারের মধ্যে যে শিরক হয়, অনেক মাজার বলতে সব মাজারের মধ্যে শিরক হয়। আমি নিজেও এক সময় সেগুলোর মধ্যে যাইতাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে ফিরিয়ে এনেছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় শুকরিয়া আদায় করি। প্রিয় দর্শক, এখন দেখাবো যে মাজারের মধ্যে কিভাবে সেজদা করতেছে। আপনারা সকলেই জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া, কারো কাছে সন্তান চাওয়া, কোনো কিছু চাওয়া কখনো জায়েজ নেই। গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাওয়া এটা আল্লাহর সাথে শিরিক করা হয়, এটা কবিরা গুনাহ। এই জন্য দেখেন, এখন আপনাদেরকে দেখাবো যে কিরকম ভাবে মানুষেরা গিয়ে মাজারের মধ্যে গিয়ে সেজদা করতেছে, কিরকম ভাবে গিয়ে মানুষেরা সেখানে বিভিন্ন জিনিস চাইতেছে, অথচ সেজদা করার একমাত্র জায়গা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পা ছাড়া অন্য কাউকে অন্য কোথাও সেজদা করা যাবে না। হ্যাঁ, যদি সেজদা করা যাইতো কোরআন হাদিসের মধ্যে সেই বিষয়গুলো স্পষ্টভাবে বর্ণনা বর্ণনা থাকতো। যদি সেজদা করার অনুমতি থাকতো তাহলে দুনিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় যারা ছিল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করতো। কিন্তু কিন্তু কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় নাই যে সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছেন। তাহলে যারা সেজদা করতেছে পীরদের দরবারের মধ্যে, তারা কি নবীর চেয়ে বড় হয়ে গেছে? নবীর চেয়ে বড় ওলি হয়ে গিয়েছে? তাহলে নবীকে যারা নবীকে কোনো সাহাবায়ে কেরাম সেজদা করে নাই, নবী নিজে বলে নাই, তাহলে ওনারা করে নাই। এখন যারা আমরা উম্মত যারা আছি তাদের মধ্যে এমন কি হয়ে গেল যে তাদেরকে সেজদা করতেছে, তাদের কাছে বিভিন্ন জিনিস চাইতেছে। প্রিয় দর্শক, আর কিছু কথা বলবো না। তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে মাজারের মধ্যে যে তারা সেজদা করতে শিরিক করতেছে সেই বিষয়টা আমরা একটু দেখে আসি। প্রিয় দর্শক, এখন আপনারা সকলে দেখেছেন যে মাজারের মধ্যে শিরক হয় কিনা, মাজারের মধ্যে সেজদা করতেছে কিনা, সেই বিষয়টা আপনারা স্পষ্ট দেখেছেন। অবশ্যই মাজারের মধ্যে শিরিক হচ্ছে, মাজারের মধ্যে সেজদা করা হচ্ছে, সেগুলো শিরিক। এখন আপনারাই বলেন যে মাজারের মধ্যে আমরা যে বলি শিরিক হয় শিরিক হয়, সেটার কি প্রমাণ পেয়েছেন? এখন আপনারাই বলেন, আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।